বন্ধুরা welcome সবাইকেই। বাংলাদেশ vs হংকং যে ম্যাচটা হলো ভাই, এইটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করতে চাই। দেখো, বাংলাদেশ জিতেছে 7 উইকেটে, কিন্তু এই জয়ের পিছনে অনেক গল্প লুকিয়ে আছে। আমি আলোচনা করব বাংলাদেশ কি এই ম্যাচটা হারতে পারতো, নেট রান রেট নিয়ে কেন এত চিন্তা, আর যদি বাংলাদেশ আফগানিস্তান বা শ্রীলঙ্কার সাথে হেরে যায় এবং নেট রান রেটের জন্য গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ে, তাহলে কি এই হংকং ম্যাচটা মনে পড়বে না? বাংলাদেশ vs হংকং ম্যাচটা গ্রুপ বি এর তৃতীয় ম্যাচ ছিল। টস জিতে বাংলাদেশ বোলিং নেয়। হংকং প্রথমে ব্যাট করে 20 ওভারে 143 রান করে 7 উইকেট হারিয়ে তাদের টপ স্কোরার ভাই নিজাকত খান যে 42 রান করে, এরপর জিসান আলী যে 30 রান করে, আর ইয়াসিম মুর্তাজা যে 28 রান করে। বাংলাদেশের বোলাররা ভাই ভালো বল করেছে। তাসকিন আহমদ 2 উইকেট নিয়েছে ভাই 38 রান দিয়ে, তানজিব হাসান সাকিব 2 উইকেট 21 রান দিয়ে, রিশাদ হোসেন 2 উইকেট 31 রান দিয়ে। স্পেশালি ভাই তানজিব হাসান সাকিব দারুণ বল করেছে ভাই। ও ফার্স্ট বলটা যে বল করলো ভাই এরকম গেল, দারুণ বলটা ছিল ভাই। লিটন সেভাবে ক্যাচ নিল, মানে বলটা দারুণ ছিল ভাই। মানে যে লেন্থে ভাই বল করছিল বলটা মারাত্মক বল ছিল ভাই। বাবার হায়ে তোকে 6 মারলো ভাই, আগে বেড়ে ভাই দিল 6 টেনে। তারপরে ভাই ও ফার্স্ট বলার ভাই দেখিয়ে দিল ওর নিজের অকাদ। ওই 6 মারার পর ভাই পরের বলটা তামিম যেভাবে বলটা করলো ভাই, লেট সুইং একদম পুরো ক্লিন বোল্ড, খতম, খালাস, টাটা বাই বাই। মানে বলটা দারুণ ছিল, এক কথা যদি বলি বলটা দারুণ ছিল। সিম মুভমেন্টে বলটা ছিল, লেট সুইং হলো, মানে একটু জাস্ট সুইং করলো ভাই, ক্লিন বোল্ড। যাই হোক, হংকংকে 150-র নিচে আটকে রাখা ভাই ভালো কাজ। আমি কালকের ভিডিওতে বলেছিলাম বাংলাদেশ প্লেইং 11 কি হতে পারে, আর সেই প্লেইং 11-এই খেলেছে। আমি বলেছিলাম যে হংকং আগে ব্যাট করলে 140 রান করবে, হংকং করলো কিন্তু ভাই ওটা 140 না 143। আমি বলেছিলাম লিটন দাস হচ্ছে ভাই মেন হবে আজকের ম্যাচে, লিটন দাস মেন হবে, কি ফ্যাক্টর হবে, ওটাই হলো ভাই ম্যান অফ the match. সব কিছুই বাংলাদেশ ঠিক করলাম, যেটা বলেছিলাম সব কিছু ঠিক ছিল, কেবল একটা ভুল করলো বাংলাদেশ। দেখো চেজে বাংলাদেশ 17 ওভার 4 বলে 144 রানে 3 উইকেট হারিয়ে জিতে যায়, 14 বল বাকি থাকতে। লিটন দাসের 59 রান, 39 বলে 7টা 4 মারে আর একটা 6 ছিল ম্যাচের হাইলাইট, তাকে প্লেয়ার অফ the match দেওয়া হয়। আর অন্যদিকে ভাই তৌহিদ হৃদয় not out থাকে 35 রান করে, আর তানজিদ হাসান ভাই 26 রান। হংকংয়ের বোলাররা চেষ্টা করেছে, কিন্তু ভাই বাংলাদেশের ওপেনাররা মানে শুরুতেই আর কি ওদের যে মোমেন্টাম হয় না ওটাই ভেঙে দিয়েছিল ভাই। এই জয় দিয়ে বাংলাদেশের ক্যাম্পেইন শুরু হয়েছে ভালোভাবে, কিন্তু ভাই এখানে অনেক লেয়ার আছে, ওটাই চলুন ডিটেলসে দেখা যাক। দেখো সবচেয়ে প্রথমে একটা কোশ্চেন সবারই আসতে পারে যে বাংলাদেশ কি এই ম্যাচটা হারতে পারতো? সত্যি বলতে সম্ভাবনা খুবই কম ছিল। বাংলাদেশের ফুল মেম্বার টিম ছিল আর হংকং একটা অ্যাসোসিয়েট টিম। র্যাঙ্কিংয়ে বাংলাদেশ টি20-তে 9 নম্বরে আর হংকং 21 নম্বরে। কিন্তু ভাই ক্রিকেটে কুছ ভি হতে পারে।
যেমন 2022 টি20 ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডস ভাই বাংলাদেশকে হারিয়েছে, বা 2018 এশিয়া কাপে হংকং ভারতকে কড়া টক্কর দিয়েছিল, মনে আছে তো? যাই হোক ভাই, এই ম্যাচে হংকং শুরুটা ভালো করলো, 6 ওভারে 51 রান 2 উইকেট, রান রেট 8.5-এর ভাই। কিন্তু বাংলাদেশের বোলাররা মিডল ওভারে কামব্যাক করে যদি হংকং 160 থেকে 70 মানে রান করতো আর বাংলাদেশের টপ 3 ফেল করতো, যার মধ্যে ভাই টপ 2 ফেল করেছে এটা বলতে পারো আর কি, মানে বলা যেতেই পারে। আর তার সাথে ভাই যদি লিটন দাসও ফেল করতো তাহলে প্রেসার আসতে পারতো, স্পেশালি ভাই জাকের আলী হৃদয়দের উপর। কিন্তু বাস্তবে বাংলাদেশ কমপ্লিসেন্ট ছিল না, captain Liton lead from the front করেছে ভাই। তবে যদি বাংলাদেশ স্পেশালি লিটন দাসের অভিজ্ঞতা না দেখাতো তাহলে হয়তো হারও সম্ভাবনা ছিল, তাই না? এটা দেখো ভাই, শেখা যায় যে অ্যাসোসিয়েট টিমকেও অবহেলা করা যায় না। যাই হোক, এবার আসি আসল টপিক নেট রান রেটে। কারণ গ্রুপে পয়েন্ট সমান হলে নেট রান রেটে ডিসাইড করবে যে ভাই কে টপ 2 এ যাবে। এই ম্যাচে বাংলাদেশের নেট রান রেট হলো ভাই +1.001। তারা 17.4 ওভারে 144 রান করেছে, রান রেট 8.5 না 8.15-তে নিয়ে গেছে। হংকং 20 ওভারে 143, 7.15-তে, তাই +1.001, এটা ভালো। কিন্তু ভাই আফগানিস্তানের নেট রান রেট বলতে গেলে ভাই +4.700, তারা হংকংয়ের সাথে বড় মার্জিনে হারিয়েছে ভাই হংকংকে। যদি কোয়েশ্চেন করো যে বাংলাদেশকে নেট রান রেট দেখা উচিত ছিল কি না, তাহলে আমার উত্তর হবে হ্যাঁ ভাই, তারা চেস করেছে দ্রুত, যা ভালো। কিন্তু ভাই আফগানের নেট রান রেট এসে মানে আশেপাশে যেতে হলে বাংলাদেশকে অ্যাটলিস্ট 13 ওভারে ম্যাচটা শেষ করতে হতো, যা তারা করেনি। তারা 17.4 ওভারে করেছে, যা সেফ পেলে। হৃদয় বলেছে result more important than finishing 1-2 overs early. কিন্তু ভাই গ্রুপ অফ ডেথে Afghan, Sri Lanka strong, net run rate crucial ভাই। যদি বাংলাদেশ আরও অ্যাগ্রেসিভ চেজ করতো তাহলে নেট রান রেট +2 বা +3 হতে পারতো। 14 বল বাকি থাকতে জয় ঠিক, কিন্তু ভাই নেট রান রেট ফ্যাক্টর হতে পারে। আর মনে করবে এটা ভাই হংকং, এটা কোনো অস্ট্রেলিয়া ইন্ডিয়া এরকম কোনো টিম নয় ভাই, যেটাকে আমি দারুণ একটা খুশির খবর বলবো। এনিওয়ে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে সিনারিও কি হতে পারে এই নিয়ে কথা বলে বাংলাদেশের পরের ম্যাচ ভাই আফগানিস্তান আর শ্রীলঙ্কার সাথে। আফগানের স্পিনাররা ভাই রাশিদ, মুজিব, নূর আহমেদ মানে স্ট্রং খুবই। আর এদিকে শ্রীলঙ্কার বললো ভাই এশিয়া কাপে বরাবরই মানে এক্সপিরিয়েন্স টিম, ভালো ভালো টিম। সো যদি বাংলাদেশ একটা ম্যাচ হারে, সেটা শ্রীলঙ্কার সাথে হোক আফগানিস্তানের সাথে হোক, পয়েন্ট 4 হয়ে যাবে। কিন্তু যদি তিন টিমের পয়েন্টসেই সমান হয়, যেমন ধরো 4 করে হলো, তাহলে ভাই নেট রান রেটেই ডিসাইড করবে। ফর এক্সাম্পল, বাংলাদেশ যদি আফগানের সাথে হেরে যায় আর শ্রীলঙ্কাকে হারায়, কিন্তু নেট রান রেট কম থাকে, তাহলে বাংলাদেশ বাদ পড়তে পারে। তখন কিন্তু ভাই এই হংকংয়ের যে ম্যাচটা হলো এটারই কথা মনে পড়বে, কেন আরও দ্রুত চেস করলাম না, কেন হংকংকে আরও কম স্কোরে আটকালাম না, কেন তাড়াতাড়ি চেস করার চেষ্টাটাও পর্যন্ত করলাম না, আর কেন এবার টস জিতে আমরা বল নিলাম, কেন এবার নেদারল্যান্ডস সিরিজটা ওয়েস্ট করলাম। মনে আছে 2022-এ এশিয়া কাপে বাংলাদেশ নেট রান রেটের জন্যই ভাই সুপার ফোরে মিস করেছিল, সুপার ফোরে গিয়েছিল না। এবারও যদি হয় তাহলে ভাই সবাই বলবে যে ভাই হংকং ম্যাচে সুযোগ মিস করেছে বাংলাদেশ। কিন্তু যাই হোক, পজিটিভ জিনিস একটা হলো ভাই যে ব্যাপার হলো যে +1.001 এটা নেট রান রেট বাংলাদেশ, যেটা ভালো। আর এবার যদি এরপর যদি ভাই আফগানকে হারায় তাহলে আরও নেট রান রেটটা বেড়ে যাবে। এক কথায় বললে ভাই এই ম্যাচে জয় ভালো, কিন্তু নেট রান রেট নিয়ে চিন্তার দরকার। বাংলাদেশ হারতে পারতো না সহজে, কিন্তু সতর্কতা শেখা ভাই, যদি গ্রুপ থেকে বাদ পড়ে এই ম্যাচটা মনে পড়বে কিন্তু। আশা করি লিটন হৃদয়রা সামনে ভালো করবে, মুস্তাফিজুর ভালো করবে, সবাই ভালো করবে। এনিওয়ে আপনার মতামত কমেন্টে বলুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও ভাই ভিডিও ভালো লাগলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, bye, take care, see you.